চাকরি প্রার্থীদের জন্য খুবই বড় খবর এবং সুখবর বলতে পারেন। আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের অবশেষে জট কেটে গেল। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে গুরুত্বপূর্ণ আপডেট আমরা আগেই দিয়েছি, লাইভ হিয়ারিং আপনাদের সাথে শেয়ার করেছি, খুব ভালো রেসপন্স দিয়েছেন সেটা, তার জন্য ধন্যবাদ। এবং আমরা এই ভিডিওতে পরিষ্কারভাবে ব্যাপারটা বলতে চলেছি যে আজকে হিয়ারিংয়ে কী হয়েছে সম্পূর্ণ বাংলাতে, এবং কবে নিয়োগ পেতে চলেছেন সবাই, এবং কতজনের নিয়োগ হবে, তার সাথে কাউন্সিলিং কীভাবে হবে, কখন হবে, পুরো ব্যাপারটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন। তো অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ প্রক্রিয়ার বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল এবং সেই অভিযোগের মধ্যে একটা হচ্ছে সংরক্ষণ নীতি মানা হয়নি কাউন্সিলিং সময়, এবং তার সাথে অনেক ব্যাপার নিয়ে প্রশ্ন উঠেছিল। অর্থাৎ যে কাউন্সিলিং প্রসেস হয়েছিল এবং সেই কাউন্সিলিংয়ের বা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে একাধিক ত্রুটির অভিযোগ এসেছিল, এবং সেই জন্য দু হাজার তেইশ সালে শুধুমাত্র অনুমানের ভিত্তিতে ইন্টারভিউ থেকে চোদ্দোশো তেষট্টি জনকে বাদ দেওয়া হয়েছিল। এবং মামলাকারীরা যেটা জানিয়েছেন যে ওই সিদ্ধান্তের নেপথ্যে কী কারণ রয়েছে চাকরি প্রার্থীদের তা জানানো হয়নি। পরে চারবার তা খতিয়ে দেখে এসএসসি, শেষে ইন্টারভিউ থেকে বাদ পড়েন চুয়াত্তর জন, সেক্ষেত্রে সঠিক নিয়ম মানা হয়নি বলে অভিযোগ ওঠে। তো তারপর যে ব্যাপারটা ডিভিশন বেঞ্চ পর্যন্ত গড়ায় এবং আজকে মহামান্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যে জাজমেন্ট হলো, চোদ্দো হাজারেরও বেশি শূন্যপদে, চোদ্দো হাজার বাহান্ন জন বলতে পারেন এক্স্যাক্টলি যেটা, সেই শূন্যপদে নিয়োগের জন্য নতুন করে মেধা তালিকা প্রকাশের নির্দেশ দিল আদালত। আগামী চার সপ্তাহের মধ্যে মেধা তালিকা প্রকাশ করতে বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশনকে, তারপরের চার সপ্তাহের মধ্যে কাউন্সিলিং করতে হবে, এমনটাই কিন্তু নির্দেশ দিয়েছেন হাইকোর্টের বিচারপতি মাননীয় তপোব্রত চক্রবর্তী এবং মাননীয় বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চ। এর ফলে এই যে আট ন বছরের যে নিয়োগের যে একটা জট, সেটা কিন্তু কাটতে চলেছে এবার। অর্থাৎ আপনারা জানেন দু হাজার পনেরো সাল থেকে উচ্চ প্রাথমিক নিয়োগ প্রক্রিয়া ঝুলে রয়েছে এবং হাইকোর্টের নির্দেশে বারবার নিয়োগ প্রক্রিয়া স্থগিত হয়ে গেছে। দু হাজার কুড়ি সালে নিয়োগ প্রক্রিয়াটি বাতিল করে দিয়েছিল উচ্চ আদালত, দু হাজার তেইশ সালে প্যানেল প্রকাশ করার অনুমতি দিয়েছিল হাইকোর্ট। তখন ডিভিশন বেঞ্চ জানিয়েছিল প্যানেল প্রকাশ করা যেতে পারে, কিন্তু কাউকে সুপারিশ বা নিয়োগের সুপারিশ বা রেকমেন্ডেশন দেওয়া দিতে পারবে না এসএসসি আর কি। তারপরে মামলাটি যায় নতুন ডিভিশন বেঞ্চে। গত আঠেরোই জুলাই বিচারপতি মাননীয় তপোব্রত চক্রবর্তী এবং মাননীয় বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চে এই সংক্রান্ত শুনানি শেষ হয়েছে। আজকে বুধবার দিন রায় ঘোষণা হয়েছে এবং রায় যেটা বলা হয়েছে যে একদম ছাড়পত্র দিয়ে দেওয়া হয়েছে এক কথায় আর কি, মানে খুবই সুখবর এটা। চোদ্দো হাজার প্লাস যে শূন্যপদ, সেই শূন্যপদের নিয়োগের জন্য ছাড়পত্র কিন্তু পাওয়া গেছে। অবশ্যই কমেন্টে জানান যে আপনারা এই আপার প্রাইমারির মধ্যে আছেন কিনা ব্যাপারটার মধ্যে, এবং তার সাথে অনেকেই প্রাইমারিতে নিযুক্ত হয়েছেন লেটেস্ট যে রিক্রুটমেন্ট প্রসেসটা হয়েছে বা এখনও সম্পূর্ণ হয়নি, কিন্তু দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস যেটা দু হাজার চব্বিশ সালে নিয়োগ হয়েছে। এবং অনেকেই কী হবে ভবিষ্যতে, হয়তো এই আপার প্রাইমারিতে তারা হয়তো ছিলেন ব্যাপারটাতে, তারা হয়তো আপার প্রাইমারিতে চাকরি পেয়ে অন্য জায়গায় চলে যাবেন কিংবা বাড়ির কাছে পেয়ে যাবেন, অনেকেই দূরবর্তী জেলাতে আছেন, সে ব্যাপারটা একটা হবে এবং প্রাইমারিতে একটা শূন্যপদ হবে, তৈরি হবে। পরবর্তী প্রাইমারিতে যারা পরবর্তী নিয়োগের জন্য ওয়েট করে আছেন তাদের ক্ষেত্রে ভালো খবর একটা, এবং আরও অনেক ব্যাপার আসবে। তো এখন অনেকে আশঙ্কা করছেন যে এটা আবার সুপ্রিম কোর্টে পর্যন্ত গড়ায় কিনা, তো এই মুহূর্তে কোনো খবর নেই। আপাতত ডিভিশন বেঞ্চের থেকে যে খবরটা এলো, ডিভিশন বেঞ্চে কোনো রকম আর নিয়োগ আটকে থাকলো না, নিয়োগের ছাড়পত্র পাওয়া গিয়েছে। অর্থাৎ রিকাস্টের একটা ব্যাপার বলা হয়েছে যে কাউন্সিলিং এবং রিক্রুটমেন্ট নিয়ে যে আপডেটটা পেলেন, অবশ্যই সেটা আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পারলেন। কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন, আমরা প্রত্যেকটি কমেন্টের উত্তর দেবো। Thank you so much for watching. ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন। যারা ফেসবুক বা আদার সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করে রাখুন এবং অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং আদার্স যে লিঙ্ক সেগুলো ডেসক্রিপশনে দেওয়া আছে, একবার চেক আউট করবেন এবং জয়েন করতে পারেন।